হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা ভালো মন্দ মিলিয়ে খুব ভালোই আছো। তো আবার একটা ভিডিও নিয়ে এলাম যে কিভাবে আমি এই শাড়ি স্টাইলিং ভিডিও যেটাকে বলে, আগের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আজকের যে দুটো ভিডিওতে আমি বেশ ভালো ভিউজ পেয়েছি সেই দুটো ভিডিওকে দেখালাম। তো এটা ছিল অষ্টমীর দিন। তো এই শাড়িটা আমি কথাকলি ক্রিয়েশনেরই পরেছিলাম। আজকে দুটো শাড়ি আমার কথাকলি ক্রিয়েশন থেকে নেওয়া। তো অষ্টমীর দিন আমি এইভাবে লাল সাদা শাড়ি পরেছিলাম এবং আমার হাজব্যান্ডকে বলেছিলাম ক্যামেরাটা একটু ধরো, আমি জাস্ট হেঁটে যাব, এইরকমই কিছু ক্লিপস নেবে। তো ও একটুখানি ক্যামেরা ধরে দিয়েছিল, ক্যামেরা মানে হাতের মোবাইলটাই। তো এইরকমই কিছু আমি ক্লিপস নিয়েছিলাম। এই জাস্ট হেঁটে বাড়ি আসার পথে অঞ্জলি দিয়ে তখনকার কিছু ক্লিপস। ওই যে আমার সামনে পুত্র দাঁড়িয়ে আছে, ও বলছে এত দেরি হচ্ছে কেন। তো তারপরে বাড়ি এসে আমি এই যে শাখা পলাটা পরেছিলাম সেটার কিছু ক্লোজ আপ শট নিয়েছিলাম। সুরজিতের যে গয়নাগুলো আমি পরি, গয়না বাই সুরজিৎ থেকে, তো সেই কানের দুলটা দেখানোর জন্য আমি কিছু ক্লোজ শট নিয়েছিলাম। কানের দুলটা ভীষণ সুন্দর, ভীষণ। আর তারপরে এরকমই কিছু শট নিয়েছিলাম যাতে ব্লাউজটা দেখাতে পারি। এই ব্লাউজটা কেনা আমার জরিয়া থেকে। আলটিমেটলি লুকটা আমার খুব ভালো লেগেছিল অ্যান্ড আমি যে কটা শট নিতে পেরেছিলাম সানলাইটে নিয়েছিলাম এবং খুব সুন্দর হয়েছিল শটগুলো। এরপরে সপ্তমীর এটা লুক আমি ক্রিয়েট করেছিলাম। এই লুকটা আমার ফেভারিট, একদম মানে ভীষণ ভীষণ প্রিয়। এখানে যে অ্যাক্সেসরিজগুলো আমি ইউজ করেছি সেগুলোর সমস্ত লিঙ্ক আমার ইনস্টাগ্রামে দেওয়া আছে। শাড়িটা এবং ব্লাউজটা জরিয়ারই। আমার মনে হয়েছিল যে এই দিনটাতে আমি খুব সুন্দর লাগছিলাম দেখতে। তো আমার খুব ফেভারিট লুক এটা আমি ক্রিয়েট করেছিলাম। আমি দেখেছি যে দিনের বেলায় সানলাইটের শটগুলো খুব ভালো আসে, খুব ক্লিয়ার আসে। এখানে দেখো আমার রুমের সামনেই একটা আমার ফেভারিট কর্নার আছে, সেখানে একটু সানলাইট আসে, তো সেখানে আমি কিছু ক্লিপস নিয়েছিলাম। কিছুই না, তুমি যে জিনিসটাকে পোর্ট্রে করতে চাও, মেবি সেটা কানের দুল হতে পারে বা নেক পিস হতে পারে বা শাড়িটা হতে পারে, সেটাকে টার্গেট করে ক্যামেরা সেট করে তুমি শটটা নিতে পারো এবং দেখবে খুব সুন্দরভাবে বিউটিফুলি তুমি একটা স্টাইলিং ভিডিও ক্রিয়েট করতে পেরেছো। তো ব্যাস এইটুকুই। আশা করি তোমাদের একটা ওভারঅল আইডিয়া হয়ে গেছে কিভাবে শাড়ি স্টাইলিং বা জুয়েলারি স্টাইলিং ভিডিওগুলো করা যায়। আগের ভিডিওটাতে যেরকমই বলেছিলাম যে নানা রকম অ্যাঙ্গেল থেকে তোমরা কয়েকটা শট নিয়ে নেবে, কিছু লং শট, কিছু ক্লোজ শট। এরপর ভিডিওগুলো যে কোনো একটা এডিটিং অ্যাপে নিয়ে নিজের পছন্দের মতন পোর্শনগুলো, ভিডিও পোর্শনগুলো রেখে এডিট করে তুমি পাবলিশ করে দাও। অ্যান্ড ইয়েস, আজকের মতন আসি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।